আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ডিজাইন নিয়ে। আজকের ভিডিও থাকবে ইতি আবায়া। আর ইতি আবায়া রয়েছে কয়টি পার্ট এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতে আমি আবায়ার পোর্শনে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজ একটা আবায়া রয়েছে, অলমোস্ট চারশো গের। আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট চারশো গের থাকবে একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের একটা আবায়া রয়েছে, অলমোস্ট চারশো গের। আপনারা দেখতেই পাচ্ছেন কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, একদম ফ্রি সাইজের একটি ঘের আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকেই এইটা আবার বিক্রি করে থাকে, বাট এতটা ফ্রি সাইজের ঘের কেউ দেখাবে না। একদম ফ্রি সাইজের একটি ঘের রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সেম ভাবে কিন্তু এখানে দুবাই লেসের কাজ করা রয়েছে। আমি একটু ক্লোজে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু দুবাই লেসের কাজ করা রয়েছে, কতটা প্রিমিয়াম ভাবে দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, খুবই চমৎকার ভাবে কিন্তু এখান থেকে কাট করা রয়েছে এবং সেম ভাবে কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে। কতটা গর্জিয়াস আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এখানে ব্যান করা থাকবে, খুবই চমৎকার একটি জিপার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেম ভাবে কিন্তু শোল্ডার থেকে কাট করা রয়েছে। আর এই লেসে যদি চলে যায়, এটা হচ্ছে অরিজিনাল দুবাই লেস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে শোল্ডার থেকে নিচ পর্যন্ত কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে। আর গেটটা যদি দেখিয়ে দিই, একদম ফ্রি সাইজের গেট, আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট চারশো গেট থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু রাফেল করা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। যখন বোরকাটা ওয়্যার করবেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তাছাড়া কিন্তু এই সেট এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ইনার, অলমোস্ট তিনশো গের একটি ইনার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিনশো গের একটি ইনার। বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বোরকা লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six. তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, সেম ভাবে কিন্তু ওড়না হিজাবের লেয়ারে কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে। আপনি দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম ভাবে দুবাই লেসের কাজ করা রয়েছে, একদম লং প্রসেসের একটি ওড়না হিজাব রয়েছে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, প্রাইসটা রেখেছি একদম হাতের নাগালে অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক এই ইতি আবায়াটি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন। প্রোডাক্টের কোয়ালিটি এবং যেভাবে ভিডিওতে বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো বিএস এই ছিল আমাদের আউটলেটে থাকা ইতি আবায়ার আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।